বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি আজকে সারা দেশব্যাপী গণমিছিলের যে ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেই কর্মসূচির অংশ হিসাবে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিল পর এই পথসভার সংগ্রামী সভাপতি এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশকে যদি স্মরণ করি, সেই দিনের যে ভয়াবহতা, সেই চার তারিখ, তিন তারিখ, দুই তারিখ, এক তারিখ এবং জুলাই মাসের এক থেকে তিরিশ পর্যন্ত এবং ছত্রিশ পর্যন্ত যে ভয়াবহতা বাংলাদেশে শেখ হাসিনা যে ফ্যাসিবাদী সরকার কায়েম করে বাংলাদেশের মানুষকে অবরুদ্ধ করেছিল, বাংলাদেশটাকে একটি কারাগারে পরিণত করেছিল, বাংলাদেশটাকে একটি আয়নাঘরে পরিণত করেছিল, ছাত্র জনতার সেই বিক্ষোভে সেই পাঁচই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছিল। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়ে গেল। দেশ স্বাধীন হওয়ার সময় যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, সেই ঘোষণাপত্রের অঙ্গীকার ছিল বাংলাদেশ একটি সাম্যের দেশ হবে, বাংলাদেশ একটি সমমর্যাদার দেশ হবে, বাংলাদেশ একটি ন্যায় বিচারের দেশ হবে। কিন্তু সেই ঘোষণা কাগজেই রয়ে গেল। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা দীর্ঘ চুয়ান্ন বছর বিভিন্ন সরকারের দ্বারা আমরা শাসিত হয়েছি, বিভিন্ন সরকার আমাদের দেশ পরিচালনা করেছে, বিভিন্ন দল বিভিন্ন সময় আমাদের দেশকে পরিচালনা করেছে, কিন্তু আপনারা সাক্ষী, এই চুয়ান্ন বছরে বাংলাদেশের মানুষের মৌলিক যে অধিকার ছিল সেই অধিকার মানুষ ফিরে পায়নি।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের মানুষ বারবার আন্দোলন সংগ্রাম করেছে, আন্দোলন সংগ্রামে সফলতা এসেছে, কিন্তু আন্দোলন সংগ্রামের সফলতার পর যারাই সরকার গঠন করেছে তারাই সেই পূর্বের সেই স্বৈরাচারী মনোভাব নিয়ে এই দেশকে শাসন করেছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, পাঁচই আগস্টের এই বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষের মধ্যে যে আশা আকাঙ্ক্ষার জন্ম নিয়েছে, মানুষ যে ভাবতে শুরু করেছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের পর আমাদের দেশটা একটা বৈষম্য মুক্ত একটা দেশ হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বৈষম্য মুক্ত বৈষম্যহীন যদি আমরা করতে চাই তাহলে এমন লোকদের হাতে ক্ষমতা দিতে হবে যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর ভয়ে কোনো অসৎ কর্ম তারা করবে না। এমন লোকদের হাতে ক্ষমতা অর্পণ করতে হবে। আমরা কি এই জন্য প্রস্তুত আছি? ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা যার যার অবস্থানে যাওয়ার পর যার যার এলাকায় বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে জনমত সৃষ্টি করার জন্য আপনারা কাজ করবেন। বাংলাদেশে আমরা আর বৈষম্য বৈষম্যযুক্ত দেশ আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত একটা দেশ হিসাবে গড়তে চাই। আমরা বাংলাদেশ একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে দেখতে চাই। আমরা বাংলাদেশকে দেখতে চাই একটি চাঁদাবাজ মুক্ত দেশ। আমরা বাংলাদেশকে দেখতে চাই একটি দখল মুক্ত বাংলাদেশ। সেই দখলদার মুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সেই বৈষম্যহীন বাংলাদেশ যদি আমরা দেখতে চাই তাহলে বাংলাদেশ জামাত ইসলামীর হাতে ক্ষমতা অর্পণ করার জন্য জনমত সৃষ্টি করতে হবে। বাংলাদেশের তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত আজ মানুষের ভিতরে যে আশার সঞ্চার হয়েছে, মানুষ নতুন করে আশা বাঁধতে শুরু করেছে যে আমরা অনেক দেখেছি, আর কোনো ফাঁদে আমরা পা দিব না, এবার আমরা দাঁড়িপাল্লা মার্কাকে বেছে নিব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, যারা নতুন ভোটার হয়েছে তাদের অধিকাংশের মধ্যে আশার সঞ্চার হয়েছে, আশা জাগ্রত হয়েছে, তারা প্রথম ভোটটি দাঁড়িপাল্লা মার্কায় তারা ভোটটি দিবে।
ভাই এবং বন্ধুগণ, আমাদের মা বোনের কাছে এই দাওয়াত পৌঁছাতে হবে, তাদেরকেও সংগঠিত করতে হবে। আমরা যদি এই বৈষম্যহীন সমাজ যদি আমরা দেখতে চাই, তাহলে বাংলাদেশে জামাত ইসলামের কোনো বিকল্প নেই। আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা মিছিল শেষে বাড়ি বাড়ি যেয়ে, বাড়িতে যেয়ে যার যার অবস্থান থেকে সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা সকল জনগণকে সংগঠিত করে আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে বিপুল জনমত সৃষ্টি করে বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র, একটি কল্যাণ রাষ্ট্র, একটি চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র, একটি দুর্নীতি মুক্ত রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তুলতে চাই। তাই আমি আর কথা লম্বা করব না, সকলকে আহ্বান জানাবো, আসুন আমাদের যে ছাত্র ভাইয়েরা যে আশা আমাদের জাগিয়েছে অন্তরে, সেই আশাকে বাস্তবায়ন করার জন্য আমরা আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে আমরা জনমত সৃষ্টি করব, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য মুবারকবাদ এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।